বার্বাডোজ টেস্টের প্রথম দিনে পড়েছে 14 উইকেট আর দ্বিতীয় দিনে 10 উইকেট। প্রথম দুই দিনে মোট 24 উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। নিজেদের প্রথম ইনিংসে 180 রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। অজিদের দেখানো পথেই হেঁটেছে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার চেয়ে 10 রান বেশি করে 190 রানে অল আউট হয় ক্যারিবিয়ানরা। প্রথম দিনে মাত্র 57 বার ব্যাটিং করে ইনিংস গুটিয়ে যায় অস্ট্রেলিয়ার। অজিদের 10 উইকেট তুলে নেওয়ার পর প্রথম দিনেই 4 উইকেট হারায় ক্যারিবিয়ানরা। সেখান থেকে দ্বিতীয় দিনের চা বিরতির আগেই বাকি 6 উইকেট হারিয়ে ইনিংস গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের। আবার দ্বিতীয় দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়া। 5 দিনের টেস্টে প্রথম দুই দিনেই দ্বিতীয়বারের মতো ব্যাটিংয়ে নেমেছে অস্ট্রেলিয়া। একইভাবে দ্বিতীয়বারের মতো বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় দিনেই 40 উইকেটের 24 উইকেট হারিয়েছে দুই দল। কাকতালীয় কিছু ঘটনা না ঘটলে বার্বাডোজ টেস্ট পঞ্চম দিনে না গড়ানোর সম্ভাবনাই বেশি। তবে উইকেট হারানোর প্রতিযোগিতায় কোন দল ভালো খেলেছে আর কোন দল খারাপ খেলেছে সেটা অনুমান করাও কঠিন হয়ে পড়েছে।